প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই যে আমার দুই ছেলে আর আমি, এই যে আমরা তিনজন ছবি তুলতেছি, ভিডিও বানাইতেছি। এই যে অনেক সুন্দর আইতেছে ছবি। হ্যাঁ, সুন্দর। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। এই দেখেন, অনেক সুন্দর। তিন বাপ পুতে ছবি তুলতেছি। বাম পাশে হইলো বড় ছেলে, ডাইন পাশে ছোট ছেলে। তিন বাপ পুতে ছবি ভিডিও বানাইতেছি, দেখেন।